আসসালামু আলাইকুম। তো আজকে মাইজিপির একটা offer নিয়ে কথা বলবো, যে offer টা আপনারা ইচ্ছা করলে যে কোনো সিমে নিতে পারেন। কীভাবে নেবেন, কীভাবে নিতে পারছেন সে বিষয়ে কথা বলবো। তো আমরা মূলত মিনিট নেট এগুলো কিনে থাকি, কম্বো প্যাকেজ বা মিনিট প্যাকেজ বা নেট প্যাকেজ। তো আমাদের রেটগুলো অনেক সময় অনেক বেশি হয়ে যায়। তো আমরা সাশ্রয় প্যাকে কীভাবে নিব সেটা দেখাবো আপনাদেরকে। তো MyGp অ্যাপসে আমরা ঢুকলাম। MyGp অ্যাপসে ঢোকার পরে এক নিচের দিকে একটা বার পাবেন, যেখানে লেখা থাকবে মাই offer. নিচের দিকে যাবো আমরা, এখন নিচে টানছি। দেওয়ার পরে এখানে একটা মাই offer নামে একটা অপশান আছে, এটাতে টিপ দিব। দেওয়ার পরে এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। আপনি 498 টাকা রিচার্জে 20 থেকে 25 জিবি নেট পাবেন। এটা যে কোনো গ্রামীণ ফোন সেন্টার থেকে নিলেও পাবেন। তারপরে দেখেন নিচের একটা offer আছে, 150 মিনিট 30 দিন, 30 দিন 105 টাকায়। বিভিন্ন ধরনের offer গুলো আমরা পেয়ে থাকবেন। নিচে আরও নেটে সুন্দর সুন্দর offer আছে, আমরা দেখি সবগুলা। এই যে দেখছেন অনেক সুন্দর সুন্দর offer. যেমন এই offer টা দেখেন, অনেক সুন্দর offer, 10 জিবি 30 দিন 234 টাকায়, এক মাস মেয়াদ। এই যে নিচে আরেকটা offer আছে, এটা দেখেন 40 জিবিতে। আবার নিচে আরেকটা আছে 60 জিবি, 60 জিবি আছে। বিভিন্ন ধরনের প্যাকেজটা আছে। তো এখান থেকে কিভাবে নেবেন আমি যদি আপনাদেরকে একটা প্রক্রিয়াটা দেখাই। ধরেন আমি এই মিনিটটাই দেখাই, 105 টাকায় 150 মিনিট, এটা নিব। এটা টিপ দিলাম এর উপরে। দেওয়ার পরে আমি যদি বিকাশ থেকে নিতে চাই তাহলে এখানে টিপ দিব। আমার বিকাশটা সেট আপ করা আছে, সাথে লিঙ্ক করা আছে। আমি এখান থেকে টিপ দিলে বিকাশ থেকে আমাকে 150 মিনিট 30 দিন মেয়াদে দিবে। আর আমি যদি বলি যে না, আমার মেন ব্যালেন্সে যেহেতু 230 টাকা আছে, আমি এখান থেকে নিব, 220 টাকা আছে সরি, এখান থেকে আমি নিতে পারবো। তারপরে আপনি যখন হয়ে যাবে তার নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে এসে কনফার্ম করে দিলে জাস্ট হয়ে যাবে। আর যদি বিকাশ থেকে দেন তাহলে এখানে, যদি মনে হয় আদার্স কোনো পেমেন্ট মেথড দিয়ে দেবেন তাহলে change your method, payment method এখানে টিপ দিবেন। দেওয়ার পরে আপনার Nagad, Rocket, Master card, Visa card, যে যার যা আছে এটা থেকে নিতে পারবেন। এই গেল একটা প্রসেস। আরও দুই তিনটা প্রসেস আমি আপনাদেরকে দেখাই। এইখানে দেখতে পাচ্ছেন ক্যাশব্যাক একটা অপশান আছে। তো ক্যাশব্যাক আমি যদি নেট কিনি, নেট কিনলে আমি ক্যাশব্যাকও পাবো। এই যে অনেকে 319 টাকার প্যাকেজটা নিলে 20 টাকা ক্যাশব্যাক পাবেন। তারপরে নিচে একটা দিচ্ছে 109 টাকা দিলে 9 টাকা ক্যাশব্যাক পাবেন। এরকম বিভিন্ন ধরনের প্যাকেজ। তো এই প্যাকেজগুলো কীভাবে নেবেন? সেমভাবে এর উপরে টিপ দিবেন, দেওয়ার পরে বিকাশে যদি লিঙ্ক করা থাকে বিকাশে দিলেন, যদি না থাকে তাহলে অন্যটাতে দিলেন, যার যেভাবে সিস্টেম সেভাবে নিলেন। এখানে এসে যে মোবাইল নাম্বারটা আছে মোবাইল নাম্বারটা আপনি চেঞ্জ করে দিতে পারেন আপনার ইচ্ছার মতো, বা আপনার ফোন বুক থেকেও আপনি ইচ্ছে করলে ফোন বুকেও নিতে পারেন। ফোন বুকের এটা সিস্টেম আছে, এখান দিলে নাম্বারগুলো আপনি অ্যাড করতে পারবেন এবং সেই ক্যাশব্যাকটাও আপনি নিশ্চিত পেয়ে যাবেন। এই যে offer গুলো অনেক সুন্দর সুন্দর offer আছে। যেমন নিচে একটা 700, এটা দেখেন 729 টাকা 1150 মিনিট 30 দিন মেয়াদ 120 টাকা ক্যাশব্যাক। এই offer গুলো নিতে পারবেন আপনারা। এটা গেল একটা প্রসেস। আর একটা প্রসেস আপনাদেরকে দেখাই। নিচের দিকে টানবেন এভাবে, নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন কিছু প্যাকেজ দেওয়া আছে।
এখানে কিছু টাইম প্যাকেজ থাকে, টাইমের প্যাকেজ দেখবেন অ্যালার্ট দিয়ে দিচ্ছে। এটা মোটামুটি 4টা 5টার দিকে প্রতিদিন দেয়। এই অ্যালার্টগুলো খেয়াল করবেন, নিচে একটা আছে, এটাও খেয়াল করবেন। তো এখানে যেটা দেখালাম ওখানে আমি 729 টাকায় 1150 মিনিট 30 দিন মেয়াদ, 120 টাকা ক্যাশব্যাক, তাহলে আসতেছে মোটামুটি 610 টাকার মধ্যে। এটা একটা অনেক সাশ্রয় আপনাদের জন্য। তারপরে এখানে কি আছে, 519 টাকায় 800 মিনিট 30 দিন মেয়াদ, 70 টাকা ক্যাশব্যাক। তো এই ছিল মূলত এই offer গুলো নিলে আপনাদের অনেক সাশ্রয় হবে, অনেকভাবে আপনারা নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আরও যদি অন্যভাবে সহযোগিতা করতে পারি ভালো লাগবে, আমাকে নক করবেন, আমি আপনাদেরকে সহযোগিতার জন্য প্রস্তুত আছি। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।